নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের জন্য আমাদের নিবেদন বাংলা সাহিত্যের অন্যতম খ্যাতনামা লেখক মতি নন্দী রচিত কোনি উপন্যাসের প্রথম পর্ব। মতি নন্দী 1931 সালে উত্তর কলকাতায় জন্মগ্রহণ করেন। খেলাধুলার সঙ্গে আশৈশব ঘনিষ্ঠ সম্পর্ক লেখকের। লেখক তার জীবনে নিজস্ব ভাষাভঙ্গি, তীব্র বিদ্রুপ আর অবিস্মরণীয় শিল্প দৃষ্টির মধ্য দিয়ে তার লেখনীগুলি উপহার দিয়েছেন আমাদেরকে। শিশু ও কিশোরদের জন্য বহু জনপ্রিয় গ্রন্থ রচনা করেছেন মতি নন্দী। তার মধ্যে Striker, Stopper, Koni, Nanita not out, Aparajito Ananda, Kalabati প্রভৃতি চিরস্থায়ী আসন লাভ করেছে সাহিত্যের আঙিনায়। 1974 সালে আনন্দ পুরস্কার, 1991 সালে সাদা খাম উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। শিশু ও কিশোর সাহিত্যে বিশেষ অবদানের জন্য পেয়েছেন বাংলা একাডেমি পুরস্কার। আজ আপনাদের জন্য আমাদের নিবেদন তার বিখ্যাত উপন্যাস কোনি, এই উপন্যাসের প্রথম পর্ব। চলুন শুরু করা যাক। আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, ঘাটে থই থই ভিড়, বয়স্কদের ভিড়টাই বেশি। সদ্য ওটা কাঁচা আম মাথার উপর ধরে ডুব দিয়েই উঠেই ফেলে দিচ্ছে, ভেসে যাচ্ছে আম, কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে। ছোট ছোট দলে ছেলেরা জলে অপেক্ষা করে আছে আম সংগ্রহের জন্য। কেউ গলা জলে দাঁড়িয়ে, কেউ বা দূরে ভেসে রয়েছে। আম দেখলেই হুড়োহুড়ি পড়ে যায়। একসঙ্গে দু তিনজন চিৎকার করতে করতে জল তোলপাড় করে এগিয়ে যায়। যে পায় প্যান্টের পকেটে রেখে দেয়। পকেটটা আমে ভরে গিয়ে ফুলে উঠলে জল থেকে উঠে ঘাটের কোথাও রেখে আসে। সেই আমে হাত দেওয়ার সাধ্য কারণ নেই। পরে আমগুলো ওরা বিক্রি করে পথের ধারে বসা বাজারে অনেক কম দামে। আজ গঙ্গায় ভাটা, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে। সিঁড়ি আর তার দুধারে ইট বাঁধানো ঢালু পার শেষ হয়ে কিছুটা পলিমাটি, তারপর জল। স্নান করে কাদা মারিয়ে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে। তারপরে অনেকে যায় ঘাটের মাথায়, ট্রেন লাইনের দিকে মুখ করে বসা বামুনদের কাছে, যারা পয়সা নিয়ে জামা কাপড় জমা রাখে, গায়ে মাখার সর্ষে বা নারকোল তেল দেয় এবং কপালে চন্দনের ছাপ আঁকে। রাস্তার একধারে বসা ভিখারিদের অনেকে উপেক্ষা করে, কেউ কেউ করে না। দুধারে ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে এবং শিবলিঙ্গের মাথায় ঘটি থেকে গঙ্গাজল দিতে দিতে কাঠের, প্লাস্টিকের, লোহার, খেলনার ও সাংসারিক সামগ্রীর দোকানগুলির দিকে কৌতূহলী চোখ রেখে অধিকাংশই বাড়ির দিকে এগোবে। পথের বাজার থেকে ওল বা থোর বা কলম বা লেবু ধরনের কিছু হয়তো কিনলেও কিনতে পারে। তারপর রোদে তেতে ওঠা রাস্তায় খালি পা দ্রুত ফেলে বাড়ি পৌঁছাবে বিরক্ত মেজাজে।
তেল চিটে একটা ছেঁড়া মাদুরে উপর হয়ে বিষ্টুচরণ ধরো দলাই মালাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে। বিষ্টুধর পাড়ার বেশটাদা, আইএ পাস, অত্যন্ত বনেদি বংশের, খানসাতেক বাড়ি ও বড় বাজারের ঝাড়ন মশলার কারবার এবং সর্বোপরি 3.5 মণ একটি দেহের মালিক। ওরই সমবয়সী 40 বছরের একটি বিশ্বস্ত অস্টিন সর্বত্র ওকে বহন করে। বিষ্টুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক, পরনে সাদা লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা, তার দিকে পিটপিট করে তাকাচ্ছে আর মাঝে মাঝে মুচকি হাসছে। বিষ্টু বুঝতে পারছে লোকটি হাসছে তার দেহের আয়তন দেখে। এরকম হাসি বাচ্চা ছেলেরাও হাসে। বিষ্টু তখন দুঃখ পায়, তার ইচ্ছে হয় ছিপছিপে হতে, কিন্তু বিষ্টু বিরক্ত হচ্ছে যেহেতু এই লোকটা মোটেই বাচ্চা নয়। চোখে পুরো লেন্সের চশমা, নুন আর গোলমরিচের গুঁড়ো মেশালে যেমন দেখায়, মাথার কদম ছাট চুল সেই রঙের। বয়সটা 50-এর এধারে বা ওধারে বছর পাঁচেকের মধ্যে হতে পারে। লোকটার গায়ের রং ধুলোমাখা পোড়ামাটির মতো, আর চোখের চাহনি ধূসর মণি দুটো দেখলে মনে হবে বোধহয় সূর্যের দিকে চ্যালেঞ্জ দিয়ে তাকিয়ে থেকেই মণির কালো রংটা ফিকে হয়ে গেছে। চাহনিটা এমন দেখলে মনে হয় যেন তার মনের সঙ্গে মেলে না সেই সব ব্যাপারগুলো ব্লোটর্চের মতো পুড়িয়ে দিয়ে ভিতরে সেধিয়ে যাবে। চোয়াল দুটোকে শক্ত করে ধরে আছে জেদ। মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করাতে লাগলো পিস্টনের মতো। বার দশেক এইভাবে হাঁটু ব্যবহারের পর মালিশওয়ালা নমস্কারের ভঙ্গিতে হাতের তালু জোড়া করে বিষ্টুর পিঠে জোড়া তালুর কোদাল চালালো। এরপর বিষ্টু চিত হওয়ার চেষ্টা করল, পারছিল না। মালিশওয়ালা ঠেলে ঠেলে গড়িয়ে দিতেই সে অভীষ্ট লাভ করল। আব্বু রক্ষাকারী গামছাটিকে ঠিকঠাক করে বিষ্টু গম্ভীর স্বরে নির্দেশ দিল, তানপুরা ছাড়ো। মালিশওয়ালা 10 আঙুল দিয়ে বিষ্টুর সারা শরীরের চর্বিগুলো খপাখপ খামচে টেনে টেনে ধরে ছেড়ে দিতে লাগল। তবলা বাজা। মালিশওয়ালা 10 আঙুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর অবধি ধপাধপ চাটাতে শুরু করল। চোখ বুজে প্রবল আরামের নিঃশ্বাস ফেলতে গিয়ে তার মনে হল লোকটা নিশ্চয়ই এখনো ফ্যাক ফ্যাক করে হাসছে। বিষ্টু তখন খুবই বিরক্ত বোধ করল, বলল, সারে গামা কর। মালিশওয়ালার নির্দেশ পেয়ে আঙুলগুলো দিয়ে হারমোনিয়াম বাজাতে লাগলো বিষ্টুর সর্বাঙ্গে। আঙুলগুলো শরীরে কিলবিল করায় সুরসুরি লাগছিল, আর তারই প্রতিক্রিয়ায় চর্বি থলথল করে কেঁপে উঠতেই বিষ্টু শুনল খুক খুক হাসির শব্দ। চিত হয়ে আকাশের দিকে তাকিয়ে বিষ্টু বলল, এতে হাসির কি আছে? হ্যাঁ? সেকেন্ড কুড়ি পরে বিষ্টু জবাব শুনল, মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে? যাই হোক না, তাতে আপনার কি?
ব্লাড প্রেশারটা মেপেছেন? আপনার দরকার। ব্লাড সুগার পরীক্ষা করিয়েছেন? কোলেস্টেরলের লেভেলটা দেখেছেন কি? কে মশাই আপনি গায়ে পড়ে এত কথা বলছেন? চান করতে এসেছেন, করে চলে যান। তা যাচ্ছি, তবে আপনার হাতটা বোধহয় আর বেশি দিন ওই গন্ধমাদন টানতে পারবে না। কি বললেন? বিষ্টুধর উঠে বসার জন্য প্রথমে কাঁধ হয়ে কুনুইয়ে ভর দিয়ে মাথাটি তুলল, তারপর দু হাতে মেঝেই চাপ দিয়ে উঠে বসল। লোকটি কাঁচুমাচু হয়ে বলল, অবশ্য হাতি কিংবা হিপোর কখনো করোনারি অ্যাটাক হয়েছে বলে তো শুনিনি, সুতরাং আমি হয়তো ভুলও বলতে পারি। বিষ্টুধর রাগে কথা বলতে পারছে না, শুধু চোখ দিয়ে কামান দাগাতে লাগল। লোকটি পাঞ্জাবি খুলল, লুঙ্গি খুলল, ভিতরে হাফ প্যান্ট। অবশেষে বিষ্টুধর কোনো কামে বলল, আপনাকে যে কি বলবো ভেবে পাচ্ছি না। আমার বউ ঠিক এই কথাই বলে, আপনি একটা নুইসেন্স। আমার ক্লাবে অনেকে তাই বলে, আপনার মতো লোককে চাপকে লাল করা উচিত। লোকটি আবার ছেলে মানুষের মতো পিটপিট করে তাকালো। আচ্ছা, আমি যদি আপনার মাথায় চাটি মারি, আপনি দৌড়ে আমার ধরতে পারবেন? কথাগুলো বলেই লোকটি এক জায়গায় দাঁড়িয়ে ছোটার ভঙ্গিতে জগিং শুরু করল। অনেকে তাকালা, অনেকে ভাবলো পাগল। বিষ্টু হতভম্ব হয়ে লোকটা জগ করা দেখতে লাগলো। চাটি মারার ভঙ্গিতে হাতটা তুলে লোকটি হঠাৎ বিষ্টুর দিকে ছুটে এলো। বিষ্টু ডুব দেবার মতো মাথাটা নিচু করলা। লোকটি হাত তুলেই রেখে পাশ দিয়ে বেরিয়ে গেল। পারবেন ধরতে যদি চাটিয়ে যায়? আমার কিন্তু আপনার থেকে অনেক বয়স। জগ করতে করতে লোকটা আবার এগিয়ে আসছে। বিষ্টুধর বুনো মোষের মতো তেড়ে ফুড়ে উঠে দাঁড়ালো। তাইতে লোকটা দাঁড়িয়ে পড়ল। তারপর নাচের ভঙ্গিতে শরীরটাকে পেন্ডুলামের মতো ডাইনে এবং বামে দুলিয়ে তিরিং তিরিং লাফালাফি শুরু করল। বিষ্টু থাবার মতো দুটো হাত তুলে অপেক্ষা করছে। দৃশ্যটা অনেককে আকৃষ্ট করল। আমি রোজ এক্সারসাইজ করি, আইসোমেট্রিক, ক্যালিস্থেনিক, বারবেল, বুঝলেন, রোজ করি। দারুণ খিদে পাই। আপনার পাই? বিষ্টুধর কথা না বলে শুধু ঘোত ধরনের একটা শব্দ করল। খিদের মুখে যা পাই তাই অমৃতের মতো লাগে। এই সুখ আপনার আছে? উত্তরের অপেক্ষা না করে লোকটি জগ করতে করতে সিঁড়ি দিয়ে নেমে শেষ ধাপ পর্যন্ত গিয়ে আবার উঠে এলা। তিনবার এইভাবে ওঠানামা করে সে বিষ্টুধরের 5 গজ তফাতে দাঁড়িয়ে হাঁপাতে লাগল। হাত দুটো নামিয়ে বিষ্টু তখন খানিকটা দিশা হারার মতোই লোকটির কাণ্ড দেখছিল। ওর চোখে এখন রাগের বদলে কৌতূহল। মনে মনে সে ছিপছিপে শরীরটার সঙ্গে নিজের স্থূলত্ব বদলা বদলি করতে শুরু করে দিয়েছে। খাওয়াই আমার লোভ নেই, ডায়েটিং করি, ভারী কি চালে বিষ্টুধর ঘোষণা করল এবং গলার স্বরে বোঝা গেল এর জন্য সে গর্বিত। লোকটি দুপা এগিয়ে এসে বলল, কিরকম ডায়েটিং? আগে রোজ আধ কিলো ক্ষীর খেতুম, এখন 300 গ্রাম খাই। জলখাবারে 20টা লুচি খেতুম, এখন 15টা। ভাত খাই মেপে 250 গ্রাম চালের, রাতে রুটি 12খানা। ঘি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, গরম ভাতের সঙ্গে 4 চামচের এক বিন্দুও বেশি নয়।
বিকেলে 2 গ্লাস মিছরির শরবত আর 4টে কড়াপাক। মাছ মাংস ছুঁই না, বাড়িতে রাধা গোবিন্দ বিগ্রহ আছে। আর হপ্তায় একদিন মেসেজ করাই এখানে এসে। আমার অত নোলা নেই, বুঝলেন? সংযম কেচ্ছা সাধন আমি পারি। হাটের ব্যামো ফ্যামো আমার হবে না, বংশের কারো হয়নি। বাজি ফেলে 70টা ফুলুরি খেয়ে কলেরায় বাবা মারা গেছে, জ্যাঠা গেছে অম্বলে। এত কেচ্ছা সাধন করেন, বাঁচবেন কি করে? লোকটি এগিয়ে এসে বিষ্টুধরের ভুঁড়িতে হাত বুলিয়ে দিল। আহ, সুরসুরি লাগে। বিষ্টু হাতটা সরিয়ে দিয়ে ক্ষুণ্ণ স্বরে বলল, আমার বউ ওই কথাই বলে, সকাল থেকে রাত অবধি ব্যবসা দেখি, সর্ষে, চিনি, ডাল, নানান জিনিসের কারবার। এত খাটুনির পর এইটুকু খাদ্য, তারপর এই অপমান। কে করল? লোকটি আবার হাত বাড়াতেই বিষ্টু এক পা পিছিয়ে পড়ল। না, সুরসুরি লাগে। কে অপমান করল? কেন আপনি হাতি হিপো বললেন না? জলহস্তির ইংরেজি হিপো, তাকে আমি জানি না। আমি কি অশিক্ষিত? না না, আমি আপনাকে অশিক্ষিত তো বলিনি। লোকটি বিব্রত হয়ে চশমা মুছতে মুছতে বলল, আপনার ওজনটা খুব বিপজ্জনক হার্টের পক্ষে। বিপজ্জনক মানে? বিষ্টুধর তাচ্ছিল্য প্রকাশের চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ার্ত স্বর, আমি কি মরে যেতে পারি? তা পারেন, আর নয়তো কেচ্ছা সাধনের কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন কয়েকটা বছর। বলেই লোকটি দুহাত তুলে সামনে ঝুঁকে পিঠটা ধনুকের মতো বেঁকাল। হাতের আঙুল পায়ে ছুঁয়ে আবার সিধে হল। আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। কিরকম কিরকম? লোকটি তার ডান কোনোই শরীরে লাগিয়ে পিস্তল ধরার মতো হাতটা সামনে বাড়ালো। এইবার আমার হাতটা নামান তো। অবিশ্বাস ভরে বিষ্টুধর হাতটার দিকে তাকালো। শিরা উপশিরা গাঁট সমেত হাতটাকে শুকনো শিকড়ের মতো দেখাচ্ছে। নামান নামান। ফুলো ফুলো আঙুল দিয়ে বিষ্টু লোকটার কবজি চেপে ধরে নিচের দিকে চাপ দিল। নড়ল না 1 সেন্টিমিটারও। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চাপ দিল। হাতটা একই জায়গায় রয়েছে। বিষ্টু এবার সর্বশক্তি প্রয়োগ করল। কপালে ঘাম ফুটেছে। কিছু লোক দাঁড়িয়ে দেখছে, তাদের চোখে বিস্ময়। লোকটা সাফল্যে না বিষ্টুর ব্যর্থতায় বোঝা যাচ্ছে না। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ পিটপিটানি দেখতে পেলাম। হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলতে লাগল। কি করে পারলেন? জোর বলতে শুধু গায়ের জোরেই বোঝায় না, মনের জোরেই সব হয়। ইচ্ছা শক্তি দিয়ে শরীরের দুর্বলতা ঢাকা দেয়া যায়। শরীর যতটা করতে পারে ভাবে, তার থেকেও শরীরকে দিয়ে বেশি করাতে পারে ইচ্ছার জোর। সেই জন্য শুধু শরীর গড়লেই হয় না, মনকে গড়তে হয়। শরীরকে হুকুম দিয়ে মন কাজ করাবে। আপনার মন হুকুম করতে জানে না, তাই শরীর পারল না। বিষ্টুধর বিষণ্ণ চোখে তাকিয়ে থেকে বিড়বিড় করে বলল, ইচ্ছা করে খুব রোগা হয়ে যায়। ঠিক এই সময় গঙ্গার তীর থেকে তীক্ষ্ণ চিৎকার ভেসে এল, কোনি কোনি। লোকটি গঙ্গার দিকে তাকালো। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্ব শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।